নমস্কার, Jalpaiguri Info page এবং গ্রুপের তরফ থেকে সব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। Jalpaiguri Info freelancing group আপনাদের জন্য নিয়ে এসেছে একটি দারুণ সুযোগ। যে সমস্ত মানুষরা আপনারা ব্যবসা করছেন জলপাইগুড়িতে, অলিতে গলিতে, নিজেদের প্রফেশনাল স্কিলকে কাজে লাগিয়ে আপনারা যেসব ব্যবসা শুরু করেছেন, তাদেরকে হয়তো অসংখ্য মানুষ জানে না, আপনারা হয়তো আশেপাশে কিছুজন মানুষ জানেন, কিন্তু পুরো জলপাইগুড়ির মানুষ জানেন না। তো এই জানানোর জন্য আমরা একটা উদ্যোগ নিয়ে এসেছি। আপনারা আমাদের ওয়েবসাইটে আপনাদের ডিটেলস অ্যাড করতে পারেন। ডিটেলস মানে এটা বলছি না ব্যাংক ডিটেলস, আপনাদের প্রোফাইল অ্যাড করতে পারেন। আপনারা কী সার্ভিস করছেন, কী কাজ করছেন, কী নিয়ে বিজনেস করছেন, সেটা আমাদের ওয়েবসাইট লিঙ্কে এসে আপনাদের প্রোফাইলকে অ্যাড করতে পারেন, যাতে অসংখ্য মানুষ আপনাদের কাছে পৌঁছতে পারেন এবং আপনাদের বিজনেসটারও প্রমোশন হয়। আমাদের এই ওয়েবসাইট লিঙ্কে যে মানুষ যা সার্ভিস খুঁজছেন সেই সার্ভিস যদি সার্চ করে লিখে, তো আপনার সেখানে শো করবে যে আপনি কি কি সার্ভিস দিচ্ছেন। তো এটা হচ্ছে একটা ফ্রি সার্ভিস। আপনারা এখানে প্রোফাইল অ্যাড করলে কোনো রকম টাকা পয়সা আপনাদের থেকে নেওয়া হচ্ছে না। আপনারা সত্বর ইতিমধ্যেই যোগাযোগ করতে পারেন এবং খুব তাড়াতাড়ি এটাই অ্যাড করে নিন এবং আপনার ব্যবসার প্রচার করান। এছাড়াও রয়েছে আরেকটি সুযোগ, আপনারা যারা স্পেশালভাবে আপনাদের বিজনেসকে প্রমোট করতে চাইছেন তাদের জন্য রয়েছে আমাদের একটি পেড প্যাকেজ। যারা এটি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা কীভাবে নিজেদেরকে স্পেশালভাবে নিজেদের বিজনেসকে প্রফেশনালি একটা জায়গায় নিয়ে যাবেন, আমরা কাউন্সিলিং করছি, আপনাদের সাথে কথাবার্তা বলছি, সব কিছু নিয়ে আমরা সাহায্য করছি আপনাদের জন্য। আপনারা যোগাযোগ করুন W W dot Jalpaiguri info পেজে। ধন্যবাদ।